নমস্কার বন্ধুরা, রুহি অফিসিয়ালে আজকে আপনাদেরকে আবার welcome জানাই। আজকে Ruhi official নিয়ে এসেছে একটা স্ন্যাক্স। স্ন্যাক্সটা হচ্ছে চিকেন চিজ বল। এটা কিন্তু আমার মায়ের রেসিপি। আমার মায়ের নাম শম্পা দত্ত, আপনারা সবাই মাকে চেনেন। মাই প্রথমে রান্নাটা শুরু করেছিল, আর এই সব রান্নাগুলোই মানে ঠাকুমার রান্নাগুলো বাদ দিয়ে বাকি যেগুলো সব মারই হাতের রান্না। তো চলুন আপনাদের বলে দিই চিজ চিকেন বল করতে কী কী লাগছে। আমি কয়েকটি চিকেনের পিস নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, চিজের কিউব, পেঁয়াজ কুচি, ম্যাগি মশলা, ডিম, নুন, গোলমরিচ, আলু সেদ্ধ, আর এখানে নিয়েছি এক প্যাকেট চাউ, সেটাকে আমি একটুখানি এরকম এভাবে একটু জল দিয়ে ক্রাশ করে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক চিকেন চিজ বল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবার প্রথমে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে আমি একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি। ভালো করে একটু মেখে নিতে হবে। দেখে নিন বন্ধুরা, আলুটাকে স্ম্যাশ করে নেওয়া হয়েছে, আর চিজগুলোকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দেওয়া হবে এই চিকেনগুলোকে, সেদ্ধ করা চিকেনগুলোকে আমি ক্রাশ করে নিয়েছিলাম, সেটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে এটাকে মেখে নেব। এভাবে পুরো জিনিসটাকে একসাথে মাখিয়ে নিতে হবে। এবারে আমি একে একে দিয়ে দিচ্ছি এতে এক চামচ মতো নুন, আর একটু চামচ নুন দিলাম। এবারে দেব গোলমরিচ, গোলমরিচ। এবারে দেব ম্যাগি মশলা দিয়ে এটাকে ভীষণ ভালো করে মেখে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এবারে এক একটা ডো নিয়ে এভাবে মাঝখানটাকে হাত দিয়ে একটু গোল করে নিয়ে একটা করে চিজের কিউব ভেতরে ঢুকিয়ে দিতে হবে। নিয়ে এরকম এক একটা করে আমরা বল গড়ে নেব, ঠিক এইভাবে। বাকি বলগুলো এভাবে গড়তে থাকবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবারে আমি ওই একটা ডো ডিমের গোলার মধ্যে ডিপ করে তাকে এই যে চাউয়ের যেই মিশ্রণটা করেছিলাম ব্যাটারটা, তার মধ্যে ডিপ করে গরম তেলে ছেড়ে দেবো। এই দেখুন, এভাবে আমি গরম তেলে ছেড়ে দিলাম। এই দেখুন, আমার দুটো বল আমি ছেড়ে দিলাম, এই আর একটি ছেড়ে দিলাম। এবার এটাকে আমি ডিপ ফ্রাই করব। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার চিকেন চিজ বল একদম হয়ে গেছে, রেডি টু ইট। আমি একটা প্ল্যাটারে নিয়েও নিয়েছি সার্ভ করার জন্যে। দেখুন, এটা আমি এভাবে মাঝখান থেকে কেটে আপনাদের দেখালাম। চিজের কোটেনটাও দেখা যাচ্ছে, আলু চিকেন সবই ভরা। আমি খেয়ে আপনাদের বলছি, হুম, ভীষণ ইয়ামি হয়েছে, খুব ভালো খেতে হয়েছে। আপনারা বাড়িতে এটা চেষ্টা করবেন বানানোর। ইভিনিং স্ন্যাক্সের জন্য ভীষণই ভালো, সিক্স টু নাইন খাবারের জন্য। আমাদের বাড়িতে যেসব খুদে সদস্যগুলো আছে ওদের তো খুবই ভালো লাগবে। আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন, আমাকে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো করে বাড়িতে। তাহলে আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। আবারই বলছি আপনাদের, আপনাদের সাপোর্টটা আমার ভীষণ, মানে খুব সাপোর্ট করছেন আপনারা আমাকে, আমি তার জন্য আপনাদের কাছে ভীষণ কৃতজ্ঞ। এভাবেই পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন রান্না নিয়ে পরের দিন। Thank you friends.